হ্যালো বন্ধুরা, Hridoy Birds Society র আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে নতুন ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে সান কনুর পাখির দাম দুই হাজার পঁচিশ সম্পর্কে, এবং দামের সাথে সাথে আমরা বলবো এক একজোড়া পাখি পালন করতে আপনার কী পরিমাণ খরচ হবে এবং একটি ফুল সেটআপ তৈরি করতে নতুন করে কত টাকা খরচ পড়বে এবং এর পালন পদ্ধতি সম্পর্কে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল বিষয় আসা যাক। সান কনুর সাধারণত দক্ষিণ আমেরিকা থেকে উৎপত্তি একটি কনুর জাতীয় পাখি। একটি আদর্শ খাঁচার পাখি হিসেবে আমাদের দেশে এর ব্যাপক পরিচিতি রয়েছে। এরা মাঝারি আকারের প্যারাকিট পাখি। একটি প্রাপ্তবয়স্ক সান কনুর পাখি প্রায় বারো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এদের ওজন হয় সর্বোচ্চ একশো দশ গ্রাম পর্যন্ত। সূর্যের আলোর মতো লাল হলুদের এক অসাধারণ কালারের কন্ট্রাক্ট থাকে এদের পালকে। এ এজন্যই এ পাখি সূর্যের থেকে মিল রেখে এদের নামকরণ করা হয়েছে সান কনুর। এদের শরীরের উপরিভাগ হলুদ লাল এর মিশ্রণ থাকে এবং নিচের ভাগ সবুজ বর্ণের হয়। বাংলাদেশে এ পাখিটি খাঁচায় পালন করা হয় এবং বর্তমানে খাঁচায় অনেকেই ব্রিডিং করাতে সক্ষম হয়েছে। বর্তমানে খুব দ্রুত ব্রিডিং করার ফলে এই পাখির দাম অনেকাংশে কমে এসেছে এবং এর চাহিদাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি একজোড়া অ্যাডাল্ট সান কনুর পাখি কিনতে চান তো বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি যে কোনো ব্রিডারের কাছ থেকে এই পাখি কিনতে পারেন। আপনি একজোড়া সান কনুর পাখি অ্যাডাল্ট আঠারো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং সেমি অ্যাডাল্ট যদি কিনতে চান বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন একজোড়া। এ পাখির মূল বৈশিষ্ট্য হচ্ছে এই পাখিগুলো খুবই সুন্দর এবং কালার কোয়ালিটির দিক দিয়ে খুবই অসাধারণ। তাই পাখি প্রেমীদের চাহিদার শীর্ষে সবসময় সান কনুর পাখি অবস্থান করে। এ পাখিটি দেখতে অনেকটি আকর্ষণীয় এবং ম্যাকাও প্রজাতির পাখির মতোই। আপনি চাইলে একজোড়া সান কনুর পাখি অথবা একটি সান কনুর পাখি পালন করতে পারেন। সান কনুর সাধারণত ট্যাম করা যায় এবং এই পাখি খুব অল্প সময়ে আপনি ট্রেন করলে ওরা কথাও বলতে পারবে। এবার আসি খাঁচার সাইজ সম্পর্কে। আপনি যদি একজোড়া অ্যাডাল্ট সান কনুর পাখি পালন করতে চান তবে আপনার আর চব্বিশ বাই চব্বিশ বাই বিশ সাইজের যে খাঁচাটি আছে আপনি খাঁচায় ওদের পালন করতে পারেন এবং ওদের ব্রিডিং বক্সের সাইজ হবে বারো বাই দশ বাই আট সাইজের যে বক্সটি আছে সেই ব্রিডিং বক্সটা আপনি ইউজ করতে পারেন ওদের জন্য। ব্রিডিং বক্সটি সবসময় চেষ্টা করবেন খাঁচার ভিতরের অংশ দিতে, যাতে করে পাখি না বের হয়ে যায়। আপনাদের ব্রিডিং বক্স খাঁচার পরবর্তী স্টেপ হচ্ছে ওদের খাবার তালিকা। সাধারণত এক জোড়া সান কনুর পাখি আপনার এক থেকে দেড় কেজি খাবার খেয়ে থাকে এক মাসে। আপনি এক থেকে দেড় কেজি খাবারের মধ্যে ভালো কোয়ালিটির যদি খাবার দেন তবে দুইশো থেকে আড়াইশো টাকা কেজি ভালো মানের খাবার বাজারে পাওয়া যায়, আপনারা সেই খাবার ওদের ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ভালো মানের খাবার ব্যবহার করলে আপনি ভালো রেজাল্ট পেয়ে থাকবেন এবং দ্রুত ব্রিডিং করে থাকবে। সাধারণত একজোড়া সান কনুর পাখি দেড় এক থেকে দেড় বছর বয়সে ওরা প্রাপ্তবয়স্ক হয় এবং ওরা ব্রিডিংয়ের জন্য প্রস্তুত হয়। আপনি সবচেয়ে ভালো হয় দেড় বছর বয়সে ওদের ব্রিডিংয়ে দিলে তাহলে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। এবার আসুন আমরা বলি যে এক জোড়া সান কনুর পাখি যদি আপনি পালন করতে চান তো তাহলে আপনার মোট কত টাকা খরচ হতে পারে। সাধারণত আপনি যদি এক জোড়া সান কনুর পাখি পালন করেন তবে আপনার পড়বে এক জোড়া সান কনুর পাখি রানিং পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আপনি ধরুন একজোড়া সান কনুর পঁচিশ হাজার টাকা এবং এটার সাথে সাথে একটি খাঁচা পড়বে আপনার পনেরোশো টাকা এবং পনেরোশো টাকা খাঁচার মধ্যে একটি যদি ব্রিডিং বক্স কিনেন তাহলে আপনার পড়বে পাঁচশো টাকা। তাহলে আপনার মোট পড়বে পনেরোশো প্লাস পাঁচশো দুই হাজার এবং এটার সাথে একজোড়া সান কনুর ওর পঁচিশ হাজার, তো তাহলে টোটাল পড়লো আপনার গিয়ে সাতাইশ হাজার টাকা। এবং এটার সাথে আপনি যদি ভালো মানের একটি খাবার কিনেন তাহলে পড়বে ধরেন দুইশো টাকা এবং একটি ফিল্টার, একটি খাবারের পাত্র এবং একটি বাটি এবং মিনারেল ব্লক এবং এটার সাথে যদি আপনি ক্যাটেল ফিশ বন দেন তাহলে ধরেন আদার্স দুইশো টাকা। তাহলে আপনার গিয়ে দাঁড়ালো দুইশো টাকা খাবার, দুইশো টাকা ফিল্টার, আদার্স যে মিনারেল ব্লক, বাটি টাটি বললাম, এগুলো সব মিলিয়ে আপনার পড়লো চারশো টাকা। টোটাল আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে এক জোড়া সান কনুর পাখি আপনি কিনতে পারবেন এবং পালন করতে পারবেন। আশা করি আপনারা এটার মাধ্যমে বুঝতে পারলেন। যারা পাখি পালন করতে চান তারা অবশ্যই সান কনুর পাখি পছন্দ করে থাকেন এবং সান কনুর পাখি পালন করলেই হবে না, এটা পালন সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের চ্যানেল অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা অবশ্যই নতুন ভিডিও তৈরি করে থাকবো। আর পাখি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটনটা অন করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।